আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। নতুন ভিডিওটা হলো কি, আজকে সরষা ইলিশ রান্না করব। আর এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে সরষাটা ব্লেন্ডার করে নিচ্ছি। আর এখানে এই যে দিয়ে দিচ্ছি তেল, আর হচ্ছে যে ব্লেন্ডার করা সরষা আর হচ্ছে ইয়েটা পেঁয়াজ দিয়ে আমি ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে নিব বন্ধুরা। আমি শুধু পেঁয়াজটা আর ইয়েটা লাড়াচাড়া দিয়ে দিছি, আমি এটাতে আজকে রসুন অ্যাড করব না। এখানে দিয়ে দিছি হাফ চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, আর যেতটুকু ঝাল ঝাল হবে এই যে হাফ চামচ হলুদের গুঁড়া, আর একটু বেশি জিরা না, অল্প জিরা, এই যে পরিমাণ মতন একটু জিরা দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। এখন এটাতে বেশি একটা তেলও ইউজ করব না। আর এটাতে যেহেতু সর্ষে বাটা ব্লেন্ডার করা ছিল সে পানিটা আমি দিয়ে দিচ্ছি। আর এভাবে যদি গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে বন্ধুরা। আর দ্বিতীয়ত হয়েছে শীতকালের দিন এভাবে গরম গরম মানে সর্ষে ইলিশ দিয়ে ভাত খেতে অনেক মজা। গরম গরম ভাতের সাথে এই শীতকালের দিন এভাবে খেতে অনেক মজা লাগে। আর এভাবে তো আপনি যেহেতু ঝাল সর্ষা মানে আমি শুকনা মরিচটা দিতাম, কিন্তু শুকনা মরিচটা দিয়ে দিচ্ছি না, আমি কাঁচা মরিচটা দিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু আমি কয়েকটা কাঁচা মরিচও অ্যাড করে দিচ্ছি। আর এভাবে খুব সুন্দর করে আপনি একটু ঝোল দিয়ে যদি গরম গরম ভাত খেতে পারেন অনেক মজা লাগে, আর স্বাস্থ্যটাও খুবই ভালো থাকবে। আর এই খাবারটা আমি ছোটবেলায় অনেক খেয়েছি, তাই যতবার এটা বানাই ততবার অনেক মজা লাগে। আর এটা রেসিপি না, এটা আমার রেগুলার রান্নার খাবার। আমি ভিডিওটা দিচ্ছি বন্ধুরা, আমি মানে আলাদা করে কোনো ভিডিও বানাই না যে প্রিপারেশন ইউটিউবের জন্য আমার নিত্য নতুন ভিডিও দিতে না। নিত্য নতুন ভিডিও আমি ওই একটাই দেই, আমার রান্না করা যেগুলা সেগুলাই আমি কিন্তু ইউটিউবে ছাড়ি। আর যেহেতু বন্ধুরা এত কষ্ট করে আমি ইউটিউবে কিন্তু 2024 সাল থেকে, আর যেহেতু আমার চ্যানেলটা 2021 সাল খুলে রাখছি, কিন্তু আমি চালু করছি 2024 সালে। আমার এই দুইটা বছর 24 সাল 25 সাল দুইটা বছর কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে, কিন্তু তারপর আমার ওয়েস্টার্নটা পূরণ করতে পারি না। আর দ্বিতীয়ত হয়েছে আমি এই বছরটাও আমার হবে না আমাকে দিয়ে।
জানি না, আল্লাহ পাক জান, আল্লাহ যেদিন চাবে সেদিনই হবে। আল্লাহর উপরে ছাইড়া দিছি, কিন্তু হাল ছাড়ি না। আর এখানে আমি এই যে কথা বলতে বলতে আমার এই যে সর্ষা ইলিশটা হয়ে গেছে, আমি দিয়ে দিছিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি একটু ভালো করে, আর এইভাবে সর্ষা ইলিশ কিন্তু খুব সহসায় কিন্তু রান্না হয়ে যায়। আর এই যে আমার কিন্তু তেলও, মানে সর্ষার একটা তেলও উঠে গেছে, মানে ইয়ার ভিতরে, তরকারির ভিতরে, যে সর্ষা ইলিশের ভিতরে কিন্তু আপনার কিন্তু সর্ষা একটা তেলের ভাব সেটাও কিন্তু উঠে। আর এভাবে আমার বাচ্চারা খুব ডিস্টার্ব করে, যার কারণে আমার কথা বলতেও কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। কি করার, বাচ্চা কাচ্চা নিয়েই তো আসলে জীবন। বাচ্চা তো আর ফালিয়ে দিতে পারবো না, তো বাচ্চারা তো ডিস্টার্ব করবেই, মানে কি করার। আর এখানে এই যে আমি পরিবেশন করে নিচ্ছি, এই যে কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার হয়েছে। আর আমার ভয়েসটা দিতে অনেক প্রবলেম হচ্ছে, যেহেতু আমার বাচ্চাটা খুব ডিস্টার্ব করছে। আর বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন, আর বেশি বেশি শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।